নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমিও তো খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। বসেছিলাম আজকে বাড়িতে, হঠাৎ করে মানে বিভিন্ন ভিডিওগুলো স্ক্রল করতে করতে একটা দারুণ রান্নার ভিডিও আমার সামনে চলে এলো। মানে পোড়া মশলার একটা চিকেনের রেসিপি দেখলাম, খুব দারুণ একটা রান্না, ইউনিক একটা রান্না। মশলাগুলোকে আগে ভালো করে পুড়িয়ে নিতে হবে, তারপর এটাকে রান্না করতে হবে সেই মশলাটা দিয়ে মাংসটা। তো আমি এই রেসিপিটা ঝিলের রান্নাঘর বলে একটা একজনের পেজ থেকে আমি রান্নাটা আমি দেখেছি আর কি। তো প্রথমে যেমন হয় যা যা মাংসের মশলা থাকে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই সমস্ত জিনিস একটু পুড়িয়ে নিচ্ছিলাম। সমস্ত কিছু ভালো করে সুন্দর করে পুড়িয়ে নিতে হবে। এদিকে টমেটো ছিল না, বাজার থেকে টমেটো নিয়ে এসছে ওর বাবা, তো তার জন্য সমস্ত কিছু ভালো করে পুড়িয়ে নিচ্ছি। টমেটোটাকেও কিন্তু পোড়াতে হবে, প্লাস কাঁচা লঙ্কাটাকেও পোড়াতে হবে। সমস্ত মশলাগুলোকে একদম সুন্দর মতো করে পুড়িয়ে নিতে হবে। তো আমার কাছে পোড়ানোর মতো জিনিস নেই, আমি তার জন্য র্যাকেটে মানে রুটি ভাজা র্যাকেটে করেই পুড়িয়ে নিচ্ছি একের পর এক শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাটাকে কিন্তু ভালো করে পোড়াতে হবে, কারণ কাঁচা লঙ্কার কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে। তো দেখুন আমার কিন্তু সমস্ত কিছু পোড়ানো সুন্দরভাবে হচ্ছে, কিন্তু গ্যাসের পুরো অবস্থা বারোটা বেজে গেছে আমার। এটাকে পরিষ্কার করতে আমার অনেক টাইম লাগবে, কারণ এটা ছাই ছাই মতো হয়ে গেছে। তো লাস্টে টমেটোটাকে দিয়েছি। আর এখানে একটা ফ্রাইং প্যানে আমি কিছু গোটা গোলমরিচ আর গোটা জিরে নিয়েছি। এটাকে আমি ভালো মতো করে মানে শুকনো খোলায় ভেজে নেব। এটাকে তেল দিলে কিন্তু হবে না। কিছু গোটা গোলমরিচ আর গোটা জিরে, ব্যাস এটাই কিন্তু মাংসের মশলা। তো রান্নাটা করে মানে দেখছিলাম যে কেমন হয়, আমার খুব ইউনিক মনে হলো ব্যাপারটা। এদিকে আমি জিরেটা আর গোলমরিচটা আমি এখানে পেস্ট করব। আর এখানে এই মশলাগুলো সমস্ত কিছু পোড়া মশলাগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, মানে তার যে খোসাটা কালো উপর যে কালো পুড়ে গেছে সেটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সারে পেস্ট করে নিচ্ছি। তো আমার দু রকম মশলাই রেডি, গুঁড়ো মশলাও রেডি, আর এদিকে যে যে মশলাটা আমি পুড়িয়েছিলাম সেই মশলাটাও একদম রেডি। এবার মাংসের সাথে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কাঁচা পেঁয়াজ, কিছু না মোটামুটি দুটো বড় সাইজের কাঁচা পেঁয়াজ। আমার এখানে যেহেতু চিকেনের পরিমাণ এক কেজি আড়াইশো মতো, তাই আমি বড় সাইজের দুটো কাঁচা পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি। আর যেই মশলাটা এটা দিয়েই রান্নাটা হবে, আর কোনো এক্সট্রা মশলা কিছু এখানে অ্যাড করার কোনো দরকার নেই। আর অবশ্যই এটা একটা সর্ষের তেলে রান্নাটা করতে হবে। তো আমি কড়াইটা গরম করে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, আর কিছু গরম মশলা এতে মানে ফোড়নে দিচ্ছি যাতে গন্ধটা সুন্দর হয়। তার জন্য তিন চারটে মতো দারচিনির টুকরো, দুটো এলাচের টুকরো আর দুটো গোলমরিচ আর দুটো লং দিয়ে দিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতো বেরেস্তার মতো করে ফ্রাই করে নেব। আর এর মধ্যে অ্যাড করলাম এক্ষুনি, মানে বেরেস্তা হওয়ার আগে আমি দিয়ে দিলাম গোটা রসুন, কারণ রসুনটা এই এই সময় দিতে দেখেছি। রান্নাটা যেহেতু রেসিপিটা একদমই আমার না, তো যার রেসিপি দেখে করেছি তার মতোই করছি। আর রাত্রে তো বেশিরভাগ আমরা রুটি খেলেও রাত্রে মানে শীতকালে রুটিই খাওয়া হয়, কিন্তু ভাতটা করা হচ্ছে কারণ এই রান্নার সাথে ভাতটা বেশি ভালো লাগে, তার জন্যই আর কি। তো এই রান্নাটা আমি যেভাবে ঠিক দেখেছি ভিডিওতে সেইভাবে আমি করার পুরোপুরি চেষ্টা করেছি। কিন্তু রান্নাটা আমার ইউনিক মনে হয়েছিল, আর সত্যি রান্নাটা ইউনিক। অন্যান্য চিকেনের থেকে রান্নাটা খেতে কিন্তু মানে খুব সুন্দর একটা টেস্ট আসে, একটা বেশ পোড়া পোড়া মতো একটা বেশ টেস্টটা আসে, খুব ভালো লাগে খেতে। সবাই একবার ট্রাই করে দেখবেন। তো এইবার যে মশলায় ম্যারিনেট করে রেখেছিলাম আমি, যে পোড়া মশলা দিয়ে মাংসটা মাংসটা পেঁয়াজটা মানে ভালো মতো করে ভাজা হওয়ার পর ওটা অ্যাড করে দিয়েছি। এবার নর্মালি যেটা হয় ভালো করে কষিয়ে নিতে হয়, আর একটু লবণ হলুদ অ্যাড করবো এবার আমি এর মধ্যে। তারপর এটাকে যেমন করে কষিয়ে নিতে হয় ঠিক সেইভাবে আমি কষিয়ে নেবো আর কি। কারণ যে কোনো মাংস মাংস টেস্টই কিন্তু আসে কষানোর উপর নির্ভর করে। কষানোটা যত ভালো হবে মাংস ঠিক ততটাই কিন্তু খেতে ভালো হয়। আর আমরাও তো এর মধ্যে নতুন রুমে চলে এসেছি, এসে রুম টুম মোটামুটি আমাদের গোছানো হয়ে গেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মতো গোছানো হয়ে গেছে। যারা জানে, যারা নতুন বাড়ি চেঞ্জ করে বা রুম চেঞ্জ করে কতটা ঝামেলা, আরও দুটো বাচ্চা নিয়ে একেবারে হাঁপিয়ে ওঠা জোগাড় আর কি। আর দেখুন মাংসটা মোটামুটি হাফ মতো কষানো হয়ে গেছে। সেই সময় যে আমি মানে যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, জিরে আর কয়েকটা গোলমরিচ, সেটা আমি এবার এতে অ্যাড করলাম। এটা দেওয়ার পর মাংসের কিন্তু পুরো কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে গেল। দেখুন কি দারুণ একটা কালার এসছে, আর গন্ধ সেটার কি বলবো, আপনারা তো ক্যামেরার ওপারে আছেন পাচ্ছেন না, গন্ধটা এক কথায় দারুণ হয়েছিল। আর আমি এই ভিডিওটা কিন্তু যবে আমি করে রেখেছিলাম তার অনেক দিন পরে আমি এডিট করতে বসেছি, তো এডিট করতে বসেও আমার জিভ দিয়ে মনে হচ্ছে জল চলে আসছে আর কি, এত দারুণ হয়েছিল রান্নাটা। একটু সময় নিয়ে মশলাগুলো ভালো করে পোড়াতে হবে, মশলাগুলো আবার আধা পোড়া মতো হলে কিন্তু হবে না, সুন্দর করে টাইম নিয়ে এটা করতে হবে আর কি। আর এটা যত কষাবেন ততটাই কিন্তু বেশি টেস্ট হবে। আমার বাড়ির সবারই তো এটা খুব পছন্দ হয়েছে।
কষানো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা আগেই ফুটিয়ে রেখেছিলাম, এবার জলটা এতে অ্যাড করে দিলাম। খুব সামান্য পরিমাণেই জল দিলাম, কারণ আমি বেশি ঝোল ঝোল রাখবো না। এটা এই রান্নাটা বেশি অতিরিক্ত গ্রেভি হলে ভালো লাগবে না, গামাখা গামাখা ঝোলটা হলেই বেশি ভালো লাগবে আর কি। তো এবার মাংসটাকে ফুটতে দেব। মাংসটা অনেকটা দেখুন ঝোলটা কমে এসছে আর মাংসটা ফুটছে। আমি লাস্টে একটু গোলমরিচ গুঁড়ো, সরি গরম মশলাগুলো অ্যাড করব। গরম মশলা গুঁড়ো এটা আমি সানরাইজের ব্যবহার করি বরাবরই। আমি এটা ইন্ডিয়া থেকে সানরাইজের গরম শাহি গরম মশলা গুঁড়োটা আমি নিয়ে আসি। এটা আমার ভীষণ ভালো লাগে, যে কোনো আমার মনে হয় রান্না একটা অতিরিক্ত টেস্ট এটা মানে এনে দেয় আর কি। আমি অনেক দিন ধরেই, অনেক অনেক বছর ধরে আমি এই গরম মশলা গুঁড়োটা ব্যবহার করছি। অন্যান্য যে কোনো গরম মশলা গুঁড়োর থেকে আমার এটা অনেকটা আমার ভালো লাগে। তো রান্না কিন্তু আমার পুরোপুরি দেখুন কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। কি দারুণ কালারটা এসছে, সবাই একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বেশি কথা বলে যাবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। সবাই প্রচুর ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দেবেন। আর এখানে কিছু স্যালাড বানিয়ে নিয়েছি, পেঁয়াজ আর শসা। এবার আমাদের জম্পেশ ডিনার হবে। টাটা।